যুক্তরাজ্যের লন্ডনে সীতাকুণ্ডবাসীদের সামাজিক সংগঠন সীতাকুণ্ড সমিতি ইউকে। গত রবিবার লন্ডনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে সীতাকুণ্ড সমিতি ইউকের উপদেষ্টা পরিষদ ও কার্যকরী কমিটির সদস্যদের নিয়ে বিশেষ সাধারণ সভা। পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সভার কার্যক্রম শুরু করা হয়।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
সভায় সভাপতিত্ব করেন সীতাকুণ্ড সমিতি ইউকের সভাপতি জনাব সাইদুর রহমান মঞ্জু ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক জনাব সেলিম হুসাইন। অনুষ্ঠানে সীতাকুণ্ড সমিতি ইউকের বিগত বছরে সম্পাদিত কার্যক্রম নিয়ে পর্যালোচনা ও পরবর্তী এক বছরের জন্য কার্যক্রম পরিকল্পনা ও বাস্তবায়ন নিয়ে আলোচনা করা হয়েছে। সভায় সমিতি উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে আলোচনায় অংশগ্রহণ করেন মোজাম্মেল হক ভুইয়া, মিল্টন রহমান, ব্যারিস্টার চৌধুরী জিন্নাত আলী, আলিমুল্লাহ রাহাত, কাজী মোহাম্মদ আসিফ, হাসান আলী ভুইয়া, সেলিম রেজা বাশার, জুয়েল আবেদিন চৌধুরী, কাউন্সিলর ফিরোজ গনি ও অধ্যক্ষ মুহাম্মদ জাহাঙ্গীর। তাছাড়াও সমিতির কার্যকরী কমিটির সদস্যবৃন্দ আলোচনায় নিজ নিজ মতামত প্রকাশ করেন।
সীতাকুণ্ড সমিতি ইউকে সভাপতি জনাব সাইদুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক সেলিম হুসাইন যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে কষ্ট করে এসে সভায় অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। সীতাকুণ্ড সমিতি ইউকের ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নে যুক্তরাজ্যের বসবাসরত সীতাকুণ্ডবাসীদের সার্বিক সহযোগিতা কামনা করেন।